আজ রথযাত্রা, সেই উপলক্ষে অর্থাৎ দত্তপুকুর মান্নাপাড়ায় প্রায় 350 বছরের যে রথযাত্রা, তা সকাল থেকেই সমস্ত রীতি নিয়ম মেনে অর্থাৎ তিথি মেনে কিন্তু পুজো হয় এবং তারপরে দত্তপুকুর মান্নাপাড়ার মৈত্রী সংঘ ক্লাব থেকে রথযাত্রা বের করা হয়। অসংখ্য, আমি একটা ছবি দেখাবো যে এখানে রাধা কৃষ্ণ এবং দেবাদিদেব মহাদেব তাদের মডেল সাজিয়েছে। এলাকার মানুষ কিন্তু তারা রয়েছে, তারা কিন্তু সকলে মিলে এই রথযাত্রার দড়ি, অর্থাৎ রথযাত্রা মানে কিন্তু দড়িতে টান, আর সেই রথের দড়ি ধরতে কিন্তু কার্যত অসংখ্য মানুষ তারা এসছে। আমি সেই ছবিটা একটু দেখাবো যে এর পিছনে কিন্তু প্রচুর মানুষ তারা, অর্থাৎ মডেলের পরেই কিন্তু সাধারণ মানুষ রয়েছে, এলাকার মানুষ রয়েছে এবং তারপরে কিন্তু প্রচুর মানুষ যারা কিন্তু দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু রথের দড়ি ধরতে কিন্তু তারা টান টান দিচ্ছে এবং সেই ছবি কিন্তু কার্যত পিছনে রথ, সামনে একটা মডেল করে রাখা হয়েছে এবং প্রচুর মানুষ যারা এলাকার মানুষ এবং এলাকার থেকে বাইরেও থেকে কিন্তু প্রচুর মানুষ এসছে রথের দড়ি, অর্থাৎ ছোট থেকে বড় সকলে মিলে এই রথযাত্রা পূর্ণ তিথিতে অর্থাৎ পুণ্য লাভ করতে কিন্তু রথের দড়িতে টান এবং সেই টান দিতে কিন্তু প্রচুর মানুষ, অর্থাৎ বড় থেকে ছোট সকলেই মিলে কিন্তু একইভাবে তারা কিন্তু রথের দড়িতে টান দিচ্ছে এবং এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে কি বলবেন দাদা, কত বছরের রথ?
হ্যাঁ, আমাদের এইটা 350 বছরে এবার পা দিল। আর এটা সবচেয়ে পুরোনো, সবচেয়ে ঐতিহাসিক, যে আমাদের এই পাড়াতে এটাই আমাদের ঐতিহ্য রথযাত্রা হিসাবে। আর এতে আমরা খুবই আনন্দিত যে আমরা নতুনরা এই প্রজন্মটা, যে প্রিভিয়াস যারা সিনিয়ররা করে এসছে, আমরা এই জায়গাটাতে যে করে রাখতে পারছি, যে মান্না বাড়ির যে আমাদের মান্না পাড়া যে হিসাবে রয়েছে, সেই হিসাবে তাদের যে ঐতিহ্যের রথটা রয়েছে, সেই রথ এখনও আমরা যে করে যেতে পারছি, এটাই আমাদের কাছে গর্বিত আমরা।
সকাল থেকে কি পুজো অর্চনা সমস্ত কিছু হয়েছে?
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখনের যে তিথিতে যে পুজোটা বাকি রয়েছে সেটা আশা করি এরপরে গিয়ে হবে।
কোথা থেকে রথযাত্রার দড়িতে টান পড়লো এবং কোথায় গিয়ে শেষ হবে, কতদূর ঘুরলেন,
আমাদের ক্লাবের প্রাঙ্গণ, যেটা মৈত্রী মানার যেখানে ক্লাবের প্রাঙ্গণ থেকে আমাদের নিবাদি রেল 1 নম্বর রেলগেট অবধি আপাতত যাওয়া হয়েছে সোজা রথে। কিন্তু উল্টো রথের ক্ষেত্রে এখনও আমাদের লাইনটা এখনও ক্লিয়ার হয়নি, যেহেতু রাস্তার পরিস্থিতি খুবই দেখছেন খারাপ রয়েছে। কেন আমাদের রুটটা অন্যদিকে করার ছিল, যে আমরা এদিক করে বুড়োমা দালান করে করব, কিন্তু যেহেতু এত পাইপলাইনে কাজের জন্য রাস্তাটার প্রবলেম হয়েছে, না হলে আমরা করেই ফেলতাম। কিন্তু রথ
কত মানুষ হয়েছে,
আপাতত আমাদের এখানে ৫,৫০০ লোক আপাতত হয়ে সমাগম হয়ে গেছে।
তারা সবাই দড়িতে টান দিয়েছে।
হ্যাঁ, সবাই দড়ি টান দিয়েছে।
এখানে যারা আছে তাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ।
কেমন লাগছে?
প্রচুর ভালো লাগছে টানতে।
কতদূর যাওয়া হলো?
ও তোমার এক।
এখানে একটা ছবি আমি দেখাবো যে এখানে অর্থাৎ একদিকে রথযাত্রা, অন্যদিকে স্বয়ং গোপালকে নিয়ে এসছে এবং গোপালকে নিয়ে এসে কিন্তু রথের দড়িতে টান দিচ্ছে। রথের দড়িতে আমি দেখাবো যে ছবিটা, রথের দড়ি কিন্তু গোপালকে নিয়ে এসছে এবং নিয়ে এসে কিন্তু কার্যত গোপালকে নিয়ে এসে কিন্তু রথের দড়িতে টান দেওয়াচ্ছে। এই ছবি কিন্তু সত্যি বিরল এবং একদম দেখতে পাচ্ছেন যে ছবি, যে গোপাল অর্থাৎ বাড়ির পূজিত গোপাল, সেই গোপালকে নিয়ে এসছে, নিয়ে এসে জগন্নাথের যে রথ যাচ্ছে সেই রথে কিন্তু কার্যত রথের দড়িতে টান দিল গোপাল। অর্থাৎ একদিকে বলা যেতেই পারে যে জগন্নাথের রথে দড়িতে টান দিল গোপাল, সেই ছবি কিন্তু উঠে আসলো। এবং আমি কথা বলবো দিদির সাথে, একটু কথা বলবো। দিদি, কেমন লাগছে গোপাল রথের দড়ি টানছে?
দারুণ লাগছে, মানে ওইটাই বহু জন্মের পুণ্যের ফল আমার নিজের।
কেন কেন পুণ্যের
গোপালকে নিয়ে আমি হাঁটতে পারছি, তাই না? রথের দড়ি টানতে পারছি।
বাড়িতে পুজো করা হয় গোপাল?
তো নিত্য পুজো হয় গোপাল, চার বেলা সেবা হয়, কোনো কোনো আবার পাঁচ বেলা, মানে পাঁচবারও হয়ে যায়, চারবার তো দিতেই হয়, পাঁচবারও হয়ে যায়।
এই গোপালকে নিয়ে আসা কি শুধুমাত্র রথের দড়ি টানার জন্য?
না না, এমনি তো সব জায়গায় নিয়ে যায় গোপালকে।
না, আজকে কার্যত
আজকে নিয়ে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি দেখলাম কার্যত রথের দড়িটা ধরিয়ে টান দিলেন, মানে এটা কেন?
তারপর টান দিলাম। আমি সন্তান মনে করি আমার নিজের, ঠিক আছে? আমি আমার ছেলে হলে যেমনটা করতাম তেমনটাই করলাম।
বলা যেতে পারে যে রথের দড়িতে টান দিলে নাকি পুণ্য লাভ হয়, সেটাই কি গোপালকে পুণ্য?
ডবল পূর্ণ লাভ হচ্ছে আমার, দড়ি প্লাস গোপাল ডবল পূর্ণ করছি আমি। হ্যাঁ, রাখি দে।
হ্যাঁ, এই এলাকারই মানুষ কিন্তু কার্যত গোপালকে তারা নিত্য পুজো করা হয়, সেই গোপালকে নিয়ে এসছে, নিয়ে এসে তারা কিন্তু পুজো যেমন করা হয়, দেখাবো যে সকালবেলা হয়তো পুজো করা হয়েছে স্বয়ং গোপালকে এবং গলায় মালা রয়েছে, সমস্ত কমপ্লিট নিয়ে এসছে, গোপালকে নিয়ে এসছে শুধুমাত্র রথের দড়ি। অর্থাৎ তিনি কিন্তু বলছেন যে ডবল পুণ্য লাভের আশায়, অর্থাৎ একদিকে গোপালের যেমন সেবা করে যেমন পুণ্য লাভ করছে, অন্যদিকে জগন্নাথের সেবায় কিন্তু তিনি নিজে হতে হলেন। এবং পাশাপাশি প্রচুর প্রচুর মানুষ, আমি দেখাবো একটু কার্যত যে কত কত মানুষ এসছে এখানে। তারা কিন্তু প্রচুর মানুষ, যারা ছোট থেকে বড় সকলেই কিন্তু এখানে আছে এবং তারা কিন্তু রথের দড়িতে টান দিতে ব্যস্ত, ছোট কুচে থেকে সকলে মিলে এখানে কিন্তু প্রচুর মানুষ, অর্থাৎ রথ কিন্তু পিছনে রয়েছে, সেই ছবিটাই কিন্তু কার্যত উঠে আসলো এখান থেকে। এবং আমি একদম শেষ যে কথা বলবো, যে রথের চাকা গড়াচ্ছে তার সঙ্গে একটু কথা বলবো।
অসম্ভব ভালো, অসম্ভব। মানে এটা আমাদের Dattapukur তথা মৈত্রী সংঘের একটা গর্ব যে 350 বছরের আমাদের রথ, সেটা আমরা এইভাবে বেরোই সবাই মিলে। এই দিন মানে এই বিশেষ দিনে পুরো দত্তপুকুরের সমস্ত অধিবাসী এক জায়গায় হয়, একসাথে আমরা প্রসেশনে বেরোই, তো অসম্ভব ভালো লাগে।
রথ বের করা থেকে পুরো কার্যত যতটা ভ্রমণ করা হলো সমস্তটাই আপনার কাছে দায়িত্ব ছিল রথের চাকা ঘোরানোর, সেটা কতটা কঠিন ছিল?
এটা স্টিয়ারিংটা হাতে নিলেই বোঝা যায় কতটা কঠিন, কারণ সমস্ত কিছুই দেখতে হয়, এত লোকের সমাগম হয়, একটা ভুলভাল কিছু এদিক ওদিক হয়ে গেলেই সমস্যা। তো ওভারঅল ঠিক আছে মোটামুটি, আমার এটা প্রত্যেক বছরই চলে আর কি।
প্রত্যেকবারই কি এই কাজটা আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমি করি এটা।
এবার কি লোক বেশি হয়েছে?
হ্যাঁ, প্রত্যেক বছর মানে যত দিন যাচ্ছে তত লোকের সমাগম তত বাড়ছে, আর এটা আমাদের আরও ভালো লাগছে যে যত লোক বাড়বে তত আমাদের মজা, যে একসাথে আমরা সবাই মিলে বেরোবো, মজা করবো, আনন্দ করবো, তো এটাই ভালো লাগে। হ্যাঁ, সাহেব দাস আমার।
অর্থাৎ প্রত্যেক বছরের নয় কিন্তু এবছরও সেই যে যার হাতে রথের চাকা, অর্থাৎ স্ট্যান্ডিং, অর্থাৎ রথ যে মন্দির থেকে কার্যত বেরিয়ে যতদূর ঘোরা হলো সমস্ত কিছু তার উপরেই দায়িত্ব ছিল। এই ছবি কিন্তু উঠে আসলো Dattapukur থেকে। উত্তর 24 পরগনা Dattapukur থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G News.